স্টার্ট হয়েছে সবগুলো সবগুলো স্টার্ট। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন যে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ আন্দোলনটি দীর্ঘ বারো বছরের আন্দোলন।
এই মাঝখান দিকে তাকান।
এই আন্দোলন করতে গিয়ে আমার ভাই বোনেরা হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, রক্তাক্ত হয়েছে, জেল খেটেছে। এই আন্দোলন করতে গিয়ে আমার ভাই বোনেরা বিগত স্বৈরাচার স্বৈরাচারের আমলে চরমভাবে নির্যাতিত হয়েছে। আপনারা জানেন যে এই আন্দোলনটি সম্পূর্ণ যৌক্তিক একটি আন্দোলন। যৌক্তিক আন্দোলন বিদায়ী বিগত সরকার সহ সকল বিরোধী দল তাদের ইশতেহারে রেখেছিল তারা যদি ক্ষমতায় আসে তারা চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করবে। কেউ বলছে পঁয়ত্রিশ করবে, কেউ বলছে চল্লিশ করবে, কেউ বলছে উন্মুক্ত করবে। আমরা চেয়েছি চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ, আর বিশেষ সেক্টরগুলোতে যেখানে উন্মুক্ত করলে সমস্যা নেই সেখানে উন্মুক্ত করে দিতে। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে যে এই সরকার যখন আমরা আন্দোলন করেছি, এই আন্দোলন যখন সারা দেশে ছড়িয়ে যাচ্ছিল তখন সরকার বাধ্য হয়ে একটি কমিশন গঠন করেছিল। যে কমিশন প্রথম দায়িত্ব ছিল তারা চাকরিতে আবেদন বয়সীমা বৃদ্ধির আন্দোলনটি সুন্দর একটি সমাধান করবে। আমরা সেটা মেনে নিয়েছি। আমরা আমরা ভেবেছিলাম যে সুন্দর একটি সমাধান হবে, কিন্তু অতীব দুঃখের বিষয়, অতীব কষ্টের বিষয় যে এটি সুন্দর সমাধান হয়নি। সুপারিশ কমিটি বা সংস্কার কমিটি সুপারিশ করেছে যে ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ এবং মেয়েদের ক্ষেত্রে সাঁইত্রিশ করে দিতে। আমরা সেটাকে স্বাগতম জানিয়েছিলাম, যদি আমরা চেয়েছিলাম সবার জন্য সমান থাকবে, হয়তো পঁয়ত্রিশ নয়তো বা সাঁইত্রিশ। যা হোক, তারপর আমরা মেনে নিয়েছিলাম। আমরা ভেবেছিলাম যেহেতু সুপারিশ কমিটি আমাদের এই দাবিটি গুরুত্বের সহিত দেখেছে, বিভিন্ন তথ্য উপাত্ত কালেকশন করে তারা একটি সুপারিশ করেছে, যৌক্তিক সুপারিশ, সেক্ষেত্রে আমরা এটাকে স্বাগতম জানিয়েছি এবং ভেবেছিলাম যে এটি সুন্দর একটি সফলতা আসতে যাচ্ছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, অতীব কষ্টের বিষয়, বিগত স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে এই দেশের ছাত্র সমাজের সাথে, যুব যুব সমাজের সাথে, বেকার সমাজের সাথে প্রতারণা করেছে, তালবাহানা করেছে, তামাশা করেছে, ঠিক আমরা এত একই ছবি দেখতে পাই। সেই ছবিটি হচ্ছে যে সুপারিশ কমিটি সুপারিশ করেছে পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ, কিন্তু কোনো একটি গোষ্ঠীর ষড়যন্ত্রে আমরা শুনেছি কয়েকজন সমন্বয়ক, কয়েকজন জুনিয়র ছাত্র, কয়েকজন উপদেষ্টার উপদেষ্টাকে আপনার মানে উপদেষ্টার মানে মতামত নিয়ে হঠাৎ করে বত্রিশ প্রজ্ঞাপন জারি করেছে, যা আমরা সম্পূর্ণভাবে বয়কট করেছি। মেধা মুক্তির আন্দোলন থেকে বলতে চাই যে আগামী এগারো জানুয়ারির মধ্যে, দশই জানুয়ারির মধ্যে যদি কমপক্ষে ন্যূনতম দুই থেকে তিন বছরের জন্য পঁয়ত্রিশ করা না হয়, তাহলে এই আন্দোলন সারা বাংলাদেশের ইউনিভার্সিটি, কলেজ এবং প্রতিটা জায়গায় ছড়িয়ে যাবে। আমরা চাই দ্রুত একটি সমাধান, যেখানে তিরিশ লক্ষ শিক্ষার্থী রয়েছে, চার কোটি ভোট রয়েছে। অতএব আমরা চাই সরকার যাতে গুরুত্বের সহিত দেখে আগামী দশই জানুয়ারির মধ্যে আমাদের এই আন্দোলনটি সুন্দর একটি সুন্দর একটি রেজাল্ট দেয় এবং আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যাওয়ার সুযোগ করে দেয়। ধন্যবাদ। এই মুহূর্তে আপনার প্রেস বিজ্ঞপ্তি পাঠ করবেন মেধা মুক্তি আন্দোলনের প্রধান সমন্বয়ক সুরাইয়া ইয়াসমিন। সুরাইয়া ইয়াসমিনকে প্রেস বিজ্ঞপ্তি পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি।